নমস্কার বন্ধুরা, আজ নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের বেগুনের নিরামিষ। তো এইভাবে একবার বেগুনের নিরামিষটি বানিয়ে দেখুন, খুবই ভালো লাগে খেতে আর আপনাদেরও ভীষণ পছন্দ হবে। তো চলুন দেখে নেওয়া যাক কী করে বানিয়েছি। প্রথমেই এখানে আমি তিনটে বেগুন নিয়েছি। তো বেগুনটাকে এইভাবে লম্বা করে কেটে নিতে হবে। তো এইভাবে লম্বা করে আর পাতলা করে বেগুনটাকে কেটে নেব। আর এইভাবে পাতলা করে বেগুনগুলোকে কেটে নিলে তাহলে বেগুনের ভেতরে মশলাটা খুব ভালো করে ঢুকবে আর খেতেও কিন্তু দুর্দান্ত হবে। তো বেগুনগুলোকে কেটে নেওয়ার পর বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। বেগুনটা বেশি সময় বাইরে রাখলে কালো হয়ে যাবে। তো বেগুনটাকে কেটে নেওয়ার পর সঙ্গে সঙ্গে জলের ভেতরে রেখে দেবেন, তারপরে জল থেকে তুলে নিতে হবে। আর তারপরে এখানে দিয়ে দিতে হবে অল্প করে লবণ, অল্প করে হলুদের গুঁড়ো আর অল্প একটু দিতে হবে লাল লঙ্কার গুঁড়ো। এখানে লাল লঙ্কার গুঁড়োটা দিলে তাহলে বেগুনের ভেতরে ঝালটা খুব ভালো করে ঢুকবে। আর এখন হাত দিয়ে খুব ভালো করে মেখে নিতে হবে। তারপরে পাঁচ মিনিটের জন্য রেস্টে রাখতে হবে। এইভাবে লবণ হলুদ মাখিয়ে রাখলে বেগুন থেকে জলটা বেরিয়ে যাবে আর তাতে কিন্তু বেগুনগুলো খাওয়ার সময় মুখের ভেতরে যে একটা চুলকানো হয় সেটা কিন্তু হবে না। তো দেখুন, পাঁচ মিনিট পর আমি এইদিকে একটা কড়াইতে দিয়েছি সর্ষের তেল তিন চামচ, আর তারপরে দিয়ে দিয়ে বেগুনগুলোকে। আর একবারে কিন্তু আমি সব বেগুনটা দিয়ে দিয়েছি। তো আপনাদের কড়াইতে যদি জায়গা না থাকে তাহলে কিন্তু দুই ব্যাচেও ভেজে নিতে পারেন, খুব বেশি টাইম লাগবে না বেগুনগুলো ভাজতে। আর এইভাবে যখন এক সাইডে কালার চলে আসবে তখন বেগুনটাকে উল্টে দিতে হবে, অপর সাইডটাও একইভাবে ভেজে নিতে হবে। আর এখানে বেগুনগুলো ঢাকা দেওয়ার কোনো দরকার নেই, না হলে বেগুনগুলো বেশি রকম ঘেটে যাবে। তো বেগুনগুলো এখানে ভাজা হতে হতে এখানে একটা মশলা বানিয়ে নেব। নিয়েছি এক চামচ গোটা ধনিয়া, আর নিয়েছি হাফ চামচ জিরা, আর নিয়েছি এখানে হাফ চামচের একটু বেশি রাঁধুনি। রাঁধুনিটা এখানে অবশ্যই দেবেন, রাঁধুনির ফ্লেভারটা কিন্তু এর টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। তারপরে দিয়েছি এখানে একটা কাঁচা লঙ্কা। তো ঝালের পরিমাণটা আপনারা আপনাদের প্রয়োজন মতো নিয়ে নেবেন। অল্প করে জল দিয়ে মিহি করে একটা পেস্ট বানিয়ে নিতে হবে। এদিকে দেখুন বন্ধুরা, বেগুনটাও কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তো এইভাবেই বেগুনটাকে ভেজে নিতে হবে। তো বেগুনটাকে ভেজে নেওয়ার পর এখন বেগুনটাকে তুলে নিতে হবে।
বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন আপনাদের কেমন লেগেছে। তো দেখুন সব বেগুনগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। আর এই যে তেলটা বেঁচে আছে এই তেলে রান্নাটা করব, তার জন্য একটু বেশি করেই তেল দিয়েছিলাম। তারপরে দিয়েছি এখানে হাফ চামচ কালো জিরা আর একটা কাঁচা লঙ্কা। এই ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। তারপরে এখানে দিতে হবে অল্প করে একটু হিং। নিরামিষ রান্নাতে একটু হিং দিয়ে দেবেন, দুর্দান্ত হবে খেতে। তারপরে এখানে দিয়ে দিতে হবে বেটে রাখা মশলাটা। এখানে আদা, জিরা, ধনিয়া আর আছে রাঁধুনি বেটে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিয়েছি। জারটা ধুয়ে অল্প করে জলও অ্যাড করে দিয়েছি। আর এখন এই মশলাটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর হালকা একটু কষিয়ে নিতে হবে। খুব বেশি কষাতে হবে না, কারণ বাকি যে মশলাগুলো দেব তার সঙ্গে কিন্তু এটা কষানো হয়ে যাবে। তো কিছু সময় কষিয়ে নেওয়ার পর এখানে দিয়ে দিয়েছি একটা টমেটো কুচি, আর তারপরে দিয়েছি এখানে পরিমাণ মতন লবণ আর হাফ চামচের একটু কম হলুদের গুঁড়ো। হাফ চামচ দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে কালারটা খুবই সুন্দর হবে, তার জন্য দিয়েছি। আর এখন খুব ভালো করে মিশিয়ে নেব। আর এইভাবে তেলের উপরে হলুদ আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে তাহলে কিন্তু কালারটা দুর্দান্ত হয়। তো অল্প করে জলও অ্যাড করে দিয়েছি। আর এখন এই মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে যত সময় না তেল ছাড়ছে। তো মশলাটাকে ঢাকা দিয়ে রেখে দেবো লো ফ্লেমে। এদিকে আমি আরেকটা কড়াইতে নিয়েছি এক চামচ বেসন। বেসনটা এখানে খুব বেশি দেবেন না, এক চামচই দেবেন। তিনটে বেগুনের জন্য আমি বানিয়েছি, তো বেশি পরিমাণে বানালে তাহলে বেসনের পরিমাণটা বাড়িয়ে দেবেন। লো ফ্লেমে বেসনটাকে ভেজে নিতে হবে। বেসন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেমটা অফ করে দিতে হবে। কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এদিকে দুই তিন মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আর দেখুন মশলাটাও কিন্তু বেশ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে আর মশলার থেকে তেল পুরোপুরি উপরে চলে এসছে। তো এইভাবে আরও কিছু সময় কষিয়ে নিতে হবে।
এখন এখানে দিয়ে দিতে হবে হাফ চামচ চিনি। চিনিটা এখানে অবশ্যই দেবেন, কারণ এখানে টমেটো দিয়েছি, আবার এখানে কিন্তু আমরা টক দইও দেব, তার জন্য চিনিটা
অবশ্যই দিতে হবে। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এইভাবে যখন দেখবেন মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে, তখন এখানে ভেজে রাখা বেসন অ্যাড করে দেবেন। আর এখন খুব ভালো করে মশলার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর বেসনটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন মশলাটা কিন্তু এক জায়গায় হয়ে যাবে। ওই জন্য বেসনটা আগেই খুব ভালো করে ভেজে নিতে হবে, তারপরে দিতে হবে। আর মশলাটাও খুব ভালো করে কষিয়ে নিতে হবে, তারপরে বেসনটা দিতে হবে। তা না হলে বেসনটাও কিন্তু ভাজা ভালো হবে না আর মশলাটাও ভালো করে কষানো যাবে না।
তো দেখুন অল্প করে জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে আবারও কষিয়ে নিয়েছি। তো এইভাবে যখন তেল ছেড়ে দেবে তখন এখানে দুই চামচ টক দই দিয়ে দিয়েছি। টক দইটা আমি আধা ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে রেখেছি আর খুব ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। দইটাকে দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখতে হবে, না হলে দইটা কেটে যেতে পারে। তো দেখুন দইটাকে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আরও এখানে এক থেকে দেড় মিনিট কষিয়ে নিয়েছি। দইতেও কিন্তু একটা কাঁচা গন্ধ থাকে, সেই গন্ধটাও কিন্তু পুরোপুরি চলে গিয়েছে। আশা করি দেখে বুঝতেই পেরেছেন মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। তো বন্ধুরা এইভাবে খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেবেন, তাহলে দেখবেন এই তরকারির স্বাদটা অনেকটা বেড়ে গেছে। তো দিয়ে দিয়েছি এখানে এক কাপ গরম জল, খুব বেশি জল দেবেন না, আর এখানে অবশ্যই গরম জলই দিতে হবে। আর জলটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আর তারপরে তিন মিনিট এখানে মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। তিন মিনিট পর ঢাকনাটা খুলে নিয়েছি। এখন একটু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলোকে দিয়ে খুব ভালো করে বেগুনটাকে গ্রেভির সঙ্গে এইভাবে মিশিয়ে দিতে হবে। আর হালকা হাতে করবেন, একদম জোরে জোরে ঘেটে ঘেটে করবেন না, না হলে বেগুনটা কিন্তু ভেঙে যেতে পারে। তারপরে দিয়ে দিয়েছি এখানে অল্প করে গরম মশলার গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে ঢাকা দিয়ে দুই মিনিট লো ফ্লেমে রান্না করব, যাতে বেগুনের ভেতরে মশলার ফ্লেভারটা খুব ভালো করে ঢুকে যায়। দুই মিনিট পর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছিলাম। তারপরে ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর দেখুন বন্ধুরা কতটা লোভনীয় লাগছে। বন্ধুরা রেসিপিটা ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবেন। নতুন বন্ধুদের বলছি চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করে না রাখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর নিচে বেল আইকনটা আছে প্রেস করে রাখুন, যখনই নতুন কোনো রেসিপি দেব সবার আগে আপনাদের কাছেই পৌঁছে যাবে। তো বন্ধুরা আজ তাহলে এই পর্যন্তই, ফিরে আসছি নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।